প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ATM অথবা CRM বুথ থেকে টাকা তুলবেন। প্রথমে আপনার কার্ডটি মেশিনে প্রবেশ করাবেন। কার্ডটি দিলেই মেশিন অটোমেটিক আপনার কার্ডটি ভিতরে নিয়ে নেবে। এরপরে হচ্ছে একটু অপেক্ষা করলে আপনার পিন নাম্বার চাবে। এরপর পিন নাম্বার দিয়ে দিবেন। কোনো কোনো মেশিনে পিন নাম্বার দেওয়ার পর এন্টার বাটন থাকে, এখানে এন্টার বাটন নেই। আমি পিন নাম্বারটি দিয়ে দিছি। এরপরে হচ্ছে যদি এন্টার বাটন থাকতো তাহলে এন্টার চাপার প্রয়োজন হতো, এখানে দরকার নেই। এরপরে অপশনগুলো চলে আসছে। আমি টাকা তুলবো, এই জন্য টাকা উত্তোলন এবং উইথড্রল এই বাটনে চাপ দিছি। এরপর টাকার পরিমাণ লিখছি। দেখুন, টাকার পরিমাণের পাশে সঠিক এবং সঠিক নয় দুটি বাটন আছে। অর্থাৎ টাকার পরিমাণ যদি চেঞ্জ করতে হয় তাহলে সঠিক নয় চাপ দিয়ে আবার পরিবর্তন করতে পারবেন। সঠিক দিলে যে পরিমাণ লিখেছেন সেটি আপনার চলে আসবে। এরপরের ধাপে গেছেন। এরপরের ধাপে দেখুন আপনি লেনদেনের জন্য রসিদ চান কিনা। রসিদ আমি চাই না, এজন্য নো দিছি। যদি আমি ইয়েস দিতাম তাহলে আমার 3 টাকা চার্জ কাটতো। এরপর ক্যাশ ড্রয়ারে আপনার টাকা চলে আসবে। টাকা দেখে শুনে বুঝে নেবেন এবং যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার নিকটস্থ ব্রাঞ্চ অথবা ফাস্ট্যাগের যে অফিসার থাকে তাদের কাছে টাকাটি জমা দিলে তারা চেঞ্জ করে দিবে। এরপর দেখুন মনিটরে একটু অপেক্ষা করলেই আপনি আরও লেনদেন করতে চান কিনা এই অপশনটি আসছে। তাহলে আমি যদি নো দিই তাহলে আমার কার্ডটি বের হয়ে আসবে এবং ইয়েস দিলে আমি আরও কোনো লেনদেন করতে পারবো, আমার টাকার চেক দিতে টাকার পরিমাণ জানতে পারবো ইত্যাদি। ধন্যবাদ সবাই।